এই, ওটা কী করছো?
দেখো না কি রান্না করি।
ওটা তো কাঁঠালের ভিতরের অংশ, ওটা কি কেউ খায় নাকি?
এমন রান্না করব না হাত চেটে পুটে খাবে।
এই, ওই বাইরের অংশটা ফেলে দিচ্ছ কেন?
এই বাইরের অংশটা ফেলে দিতে হয়। এবার পাতলা পাতলা করে আমি কাটবো। এটা পাতলা পাতলা করে একদম গোল গোল করে কেটে নেবো, চাকা চাকা করে। তারপরে সরু সরু করে কাটবো আমি। জলের মধ্যে দিয়ে দেবো, না হলে কালো হয়ে যাবে। আমার কাটা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, সরু সরু করে একদম কাটবো। কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা আলু দিয়ে দেব। আলুগুলো ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে ডুমো ডুমোগুলো আলুগুলো কেটে নেব। একটা পেঁয়াজ স্লাইড করে কেটে নিচ্ছি। নিয়ে প্রেসার কুকারের মধ্যে কাঁঠালের অংশটা আলুটা দিয়ে সিটি মেরে নেব।
কটা সিটি দেবে গো?
তিনটেই সিটি দেব। এর মধ্যে নুন হলুদটা দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেব।
দেখি তো তুমি কীভাবে রান্না করো।
চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। কড়া গরম হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে অল্প কালা জিরে দিয়ে দেব। দিয়ে এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি তেজপাতা দিয়ে দেব। দিয়ে না নেড়ে একটু পেঁয়াজ দিয়ে দেব। স্লাইড করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজতে থাকবো। ভালো করে নাড়বো, নেড়ে পেঁয়াজটা একটু মজে আসবে, লাল লাল হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে প্রায়। তারপরে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো মশলাটা।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো অল্প দেব, একটু নুন দিয়ে দিলাম, কারণ আগে থেকে নুন হলুদ দেয়া আছে, আপনারা স্বাদ মতো বুঝে নুন দেবেন। তারপর একটু জল দিয়ে দিলাম, মশলাটা না পুড়ে যায়। ভালো করে কষাতে থাকবো। বন্ধুটা জলটা একদম মরে যাবে। এবারের মধ্যে চিংড়িগুলো আমি দিয়ে দেব।
এই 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 চিংড়িগুলো ভাজবে না?
ভাজলে অত টেস্ট লাগে না, কিন্তু এই কাঁচা চিংড়ি যদি এই মশলার মধ্যে কষিয়ে নিই, টেস্ট আরও বাড়বে, স্বাদ খুব সুন্দর হবে। তিনটে সিটি দেওয়ার পর আমি জলটা ঝারিয়ে নিয়েছিলাম। এবার এটা কাঁঠালের অংশটা আমি দিয়ে কড়াইতে দিয়ে নাড়তে থাকবো, ভালো করে কষাবো মশলার সাথে। আমি তারপরে এর মধ্যে দুটো বাতাসা গুঁড়ো করে দিয়ে দেব। এতে একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, তাই আমি দুটো বাতাসা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে জল দেব, অল্প এক কাপের মতো জল দেবো, কারণ আগে থেকে সিদ্ধ হয়েছিল, বেশি জল দিতে লাগবে না, জাস্ট একটু মাখা চাকা হবে, তাই সেই জন্য জলটা দেওয়া। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, জিরে, এলাচ, দারুচিনি, লবঙ্গ আগে থেকে ভেজে গুঁড়ো করা ছিল, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে কষাতে থাকবো। আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসছে, আমি বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।
আহ, সুন্দর স্মেল আসছে।
তাই নাকি?